কলকাতা নাইট রাইডার্স থেকে একটা অফিসিয়াল স্টেটমেন্ট এসেছে যে কলকাতা নাইট রাইডার্সের ওপেনার কে হবে, তো ডিটেলসে জানাবো। আর আরসিবির থেকে কি বেটার কলকাতা নাইট রাইডার্সের ওপেনার, তো সেটাও আপনাদের জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যদি বলা যায় যে কলকাতা নাইট রাইডার্সের ওপেনার, যেখানে আপনারা দেখেছেন আজকেরই সন্ধ্যায় ঠিক কলকাতা নাইট রাইডার্স অফিসিয়ালি তারা অ্যানাউন্স করে জেসন রয় তো থাকছে, তার মানে গুরবাজ থাকছে না, মানে জেসন রয় ওপেনিং করবে, তার সাথে অর্থাৎ নন স্ট্রাইক, অর্থাৎ তার সাথে যে পার্টনারশিপ হবে সে হচ্ছে কে কে এস ভারত। আপাতত অফিসিয়ালি যে কথা, তো কে এস ভারত এবং তার সাথে ওপেন করবে জেসন রয়, মানে জেসন রয়ের সাথে কে এস ভারত ওপেন করবে, এটা কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়ালি কথা। বাট সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ভাই গুরবাজ খেলবে না, ডাজন্ট ম্যাটার। বাট একটা ব্যাপার আমার থেকে যাচ্ছে যে ফ্যাফ ডু প্লেসি তো ওপেন করবে, তো আরসিবির ওপেনার কেটা হবে? আরসিবি ফ্যাফ ডু প্লেসির সাথে রজত পাটিদার। যদি দেখো তো তো বেটার কাকে বলবে, Jason Roy, K S Bharat? K S Bharat আর রজত পাটিদার ভাই দুটো একই ক্যাটাগরির মাল, মানে সরি প্লেয়ার। তো দেন এদের তো যদি দেখো তো প্লাসে প্লাসে প্লাস, মানে মায়ের প্লাস মাইনাস যাই হোক ভাই একই পয়েন্ট দেওয়া যায়। আর দেন বাকি আছে জেসন রয়, ফ্যাফ ডু প্লেসি। যদি IPL এর এক্সপিরিয়েন্স অনুযায়ী দেখো তো আমি তো মনে করি ফ্যাব থোড়া সা বেটার, মানে তো অল্প বেটার। তো আরসিবির একটু বেটার ওপেনার, যদি জেসন রয়ের সাথে একটা অন্য ভেঙ্কটেশ আয়ার দিত তাহলে হয়তো কলকাতা নাইট রাইডার্স তার বরাবরই কিংবা তার থেকে বেটার করতে পারতো। বাট এখানে কিছু নেই আপাতত, যেটা কলকাতা নাইট রাইডার্সের ওপেনার হিসেবে আসছে সেটা কিন্তু যেটা অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে, অবশ্যই অফিসিয়াল হবে, যখন স্টেটমেন্ট দিয়ে দিয়েছে অফিসিয়ালি হবে। তো কলকাতা নাইট রাইডার্সের ওপেনার এবছর অর্থাৎ আইপিএল দু হাজার চব্বিশ সালে প্রথম ম্যাচ হায়দ্রাবাদের সাথে আর দ্বিতীয় ম্যাচ আরসিবির সাথে। তো দেন আরসিবির সাথে ম্যাচে দেখা যাবে, তা বলে মনে করবো কলকাতা নাইট রাইডার্সের জেতার সম্ভাবনা বেশি আমার তো মনে হচ্ছে। বাট ওপেনার এবছর আইপিএল দু হাজার চব্বিশ সালে KKR K S Bharat and Jason Roy. তো আপনাদের মতামত কমেন্টে জানাবো।